মৃত্যু পর্যন্ত তিনটা আমল একদিনও ছাড়েন না। এক নাম্বার, দুই চার পাঁচ দশ লাইন হইল কোরআন তেলাওয়াত। দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। তিন নাম্বার দুই টাকাও যদি পারেন প্রতিদিন সদকা করবেন। সূরা ফাতিরের তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এটা আল্লাহর সাথে এমন এক ব্যবসা যে ব্যবসায় কোনো লস নাই, লাভ আর লাভ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লান তাবুর। আল্লাহ বলেন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করবে, তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসা লান তাবুর কখনো ধ্বংস হবে না। এই ব্যবসা লাভজনক ব্যবসা, এটা লাভ আর লাভ। তাহলে বলেন তো নিয়মিত কয় আমল? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ আর সাধ্য অনুযায়ী দান সদকা। ভাই কোরআন তেলাওয়াত করেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, নিয়মিত কিছু কোরআন তেলাওয়াত করেন, আল্লাহ তৌফিক দান করেন। নাসাইর হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাইল কুরআন ফি আরবাইনা, ও উম্মত, অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। কয় দিনে? সাহাবা একরাম তিন দিনে পড়তেন, সাত দিনে পড়তেন, কেউ তিরিশ দিনে। তিরিশ দিনে যদি এক খতম পড়েন তাহলে প্রতিদিন এক পারা, আর যদি সাত দিনে পড়েন সাত মঞ্জিলে পড়তে পারেন। প্রথম দিন পড়বেন সূরা মাইদা পর্যন্ত, দ্বিতীয় দিন সূরা ইউনুস পর্যন্ত, তৃতীয় দিন পড়বেন সূরা বনি ইসরাইল পর্যন্ত, এরপরে চতুর্থ দিন পড়বেন সূরা শুআরা পর্যন্ত, এরপরে পঞ্চম দিন পড়বেন সূরা ওয়াস-সাফফাত পর্যন্ত, ষষ্ঠ দিন সূরা কফ পর্যন্ত, সপ্তম দিন সূরা নাস পর্যন্ত। এ হলো সাত মঞ্জিলে এক খতম। এটা মনে রাখার একটা সুন্দর সুরত আছে, ফামি বিশাউকিন, ফামি বিশাউকিন। এটা মনে রাখলে এটা সহজে মনে রাখবে। ফা মিম ইয়া বা শিন ওয়াও কফ, ফামি বিশাউকিন। ফা মানে সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা এটা ফা দ্বারা উদ্দেশ্য সূরা ফাতিহা। এরপরে মিম, ফা মি, মিম দ্বারা সূরা মাইদা, এরপরে ইয়া, ইয়া দ্বারা সূরা ইউনুস, এরপরে বি, বা দ্বারা সূরা বানি ইসরাইল, এরপরে শিন, শিন দ্বারা সূরা শুআরা, এরপরে ওয়াও, ওয়াও দ্বারা ওয়াস-সাফাত, এরপরে হলো আপনার কফ, কফ দ্বারা সূরা কফ, আর কফ থেকে তো শেষ পর্যন্ত সূরা নাস। এই সাত দিনে এক খতম কোরআন পড়া, এটা সাত মঞ্জিল। যদি তিন পারা করে পড়েন তাহলে দশ দিনে এক খতম, এক পারা করে পড়লে তিরিশ দিনে এক খতম। আর নবীজি বলছেন উম্মত এটা না পারলেও চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াতের গুরুত্ব খুব বেশি পরিমাণে দেওয়ার তৌফিক দান করেন। তাহলে মৌখিক ইবাদত কোরআন তেলাওয়াত করা, তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, আল্লাহর কিছু পরিবারের লোক আছে, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারভুক্ত। সাহাবীরা বললেন, হুজুর আল্লাহর আবার পরিবার আছে নাকি? নবীজি বললেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া ওয়া খাসাতুহু, যারা নিয়মিত কোরআন পড়ে, কোরআন পড়ায়, তারা আল্লাহর পরিবারভুক্ত এবং আল্লাহর বিশেষ শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে হাফেজ সাহেব যারা পড়ে পড়ায় তাদের কি পরিমাণ মর্যাদা? সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এই সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করেন। তাহলে মৌখিক ইবাদত তিলাওয়াতুল কোরআন, মৌখিক আরেকটা ইবাদত জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। তাহলে বলেন তো কি পরিমাণ আল্লাহর কাছে কথা বলা দরকার আমাদের, কম না অনেক বেশি? আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। বাসে উঠলেন, ওঠার আগে একটু দোয়া করে উঠবেন, আল্লাহ আমি গ্রামের উদ্দেশ্যে রওনা করতেছি, কোনো বিপদ আপদ যেন না হয়। আল্লাহকে একটু বললেন তো বলতে সমস্যাটা কোথায়? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা এটা ইবাদত। দৃষ্টান্ত নাম্বার দুই, তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজ কাহিজরাতিন ইলাইয়া, ফিতনার জামানায় আমার কোন উম্মত ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য। এই যুগে নবীর কাছে সশরীর হিজরত করার কি কোনো সুযোগ আছে? নাই। সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে। আল্লাহ রসুল বলেন, ফিতনার জামানায় আমার উম্মত ইবাদত করা কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো। আবু দাউদের হাদিসে আসছে, ফিতনার জামানায় আমার এক উম্মতের ইবাদত আল্লাহ তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কোন পঞ্চাশ জন? আমরা পঞ্চাশ জন নাকি ওই যুগের পঞ্চাশ জন? যেমন এই যুগে একজন ইবাদত করলেন, পঞ্চাশ জনের নেকি কামাই করলেন, এই পঞ্চাশ জনের নেকি যে আপনি পেয়ে গেলেন, এটা কি এই যুগের পঞ্চাশ জন নাকি সাহাবায়ে কেরামের পঞ্চাশ জন? এটা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন। নবীজি জবাব দিলেন, বাল আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবীদের পঞ্চাশ জনের নেকি আমার ফিতনার জামানার এক উম্মতকে আল্লাহ দান করবেন।
সুবহানাল্লাহ।
তাহলে এবার আপনারা বলেন, এই ফিতনার জামানায় ইবাদত কি পরিমাণ করা দরকার? আল্লাহ আমাদেরকে সুযোগগুলা কাজে লাগিয়ে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করেন।
আমিন।
সময় খুব কাজে লাগান। মসজিদে আইসা পড়ছেন, জোহরের জামাত দেড়টায়, সুন্নত পড়ার পর দেখলেন এখনো দশ মিনিট বাকি আছে, বৈশা বৈশা ইস্তেগফার পড়েন, সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন। এগুলো পড়তে পড়তে আপনার মনে হইল হুজুর অনেক পড়ছে, আর কি করবো, কোরআন তেলাওয়াত করেন। কোরআন তেলাওয়াত করতে করতে আপনার আর মন চাইতেছে না এখন পড়তে, কোরআন রেখে দেন। তাসবিহ পড়তে মন চাইতেছে না, ঠিক আছে, আপনি চুপচাপ নিচের দিকে বসে থাকেন। আপনি যে মসজিদে নামাজের অপেক্ষায় আছেন, হাদিসে আছে ইন্তিজারুস সালাতি সালাতুন, নামাজের অপেক্ষা করাটাও নামাজ, মানে নামাজের থাকলে যেই সওয়াব পাবেন, নবী বলেন নামাজের অপেক্ষা করলেও সেই সওয়াব আল্লাহ দান করবেন।
সুবহানাল্লাহ।
কেন আমরা কি করি, যখন দেখি জামাতের পাঁচ সাত মিনিট বাকি আছে, পাশের জনকে কি অবস্থা, ছোট মেয়েটার বিয়ে হয়েছে আপনার, আর কি অবস্থা, মানে দুনিয়ার যত খোঁজ খবর আছে সব এনে মসজিদের বাহিরে কিন্তু একটু মনে পড়ে না এই কথাগুলা। মসজিদে যাওয়ার পর ইবলিশ সব বুঝাই দিতেছে, তুমি যা যা কর এখানে বইলা ফেলো, বাইরে গিয়ে কিছু কইও না, এখানেই বলো সব। এগুলা কেন? কথাগুলো সত্য কিনা? ইমাম সাহেব যদি কোনো কারণে জামাতে দুই মিনিট আসতে দেরি হয়, তিরিশে জামাত ঘটনাচক্রে একত্রিশ হয়ে গেছে, সবাই মিছিলের সহকারে ঘড়ির দিকে তাকাইব, মিছিল দিয়া। আর দেখবেন যে সবাই মিছিল দিচ্ছে, এক মিনিট দেরি হইলে সবাই মানে একসাথে ঘড়ির দিকে তাকায়। যদি দুই তিন মিনিট হয়ে যায়, চার পাঁচ মিনিট, এই তখনই পুরা মসজিদ কথা বলা শুরু হয়ে যায়, ঘটনা কি, এই সেই, এই হলো হালাত আপনার। কেন ভাই মসজিদে আছেন, ওনার দুই মিনিট দেরি হয়েছে। কোরআনে এবাদত মৌলিকভাবে দুই প্রকার, সাধারণ এবাদত, বিশেষ এবাদত। সাধারণ এবাদতে সবাই শামিল, বিশেষ এবাদতে শুধু মুমিনরা শামিল। তিন নাম্বার সোয়াব না না হাদিসে এবাদতের দৃষ্টান্ত জানলাম, ফিতনার জামানায় এবাদত করা নবীর কাছে হিজরত করার সমতুল্য। চার নম্বরে আমরা জানলাম সোয়াব কামাই করার দিক থেকে এবাদত দুই প্রকার, একটা নিজে এবাদত করে সোয়াব কামাই করা, যেমন সুন্নত নামাজগুলা, আরেকটা হলো অন্যের সাহায্যে এবাদত করে সোয়াব কামাই করা, যেমন ইমামের পিছনে জামাতের সাথে নামাজ পড়া। পাঁচ নাম্বার, সেটা একটু বলেন, কয় মাধ্যমে জানি এবাদত করি? এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে। দুই নাম্বার কি দিয়ে? তিন নাম্বার শরীর দিয়ে। চার নাম্বার অর্থ সম্পদ। পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে। আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। কথা বলতে বলতে মাঝখানে কিছু গুরুত্বপূর্ণ কথাও বলেছি, এই কথাগুলো কিন্তু মনে রাখেন। মনে আছে ওই চারটা কথা বলছিলাম, সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি। সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। সাক্ষ্য, সুপারিশ, প্রতিনিধি, আমানত। এই চার ব্যাপারে যদি একটু উল্টাপাল্টা হয় তা আল্লাহর কাছে আমি ধরা খেতে হবে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।